এরকম ঠিক লাগবে এই যে। তো আর কোনো বোতাম নেই, খোলা। আর এই হাত
আমাদের মানে যখন ওপরে থাকতাম তখন এটা বাথরুম ছিল। ওই গাছে ওই ঘরগুলোতে এখন।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো শীতের shopping টা তোমরা একটু দেখেছিলে যে আমি দুটো জিনিস কিনেছিলাম, একটা হুডি আর একটা কানপটি, তোমরা দেখেইছিলে ওই দুটো। তো আজকে আরও দুটো কিনে এনেছি, সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, যেটা আমি 25শে ডিসেম্বর পরবো। মানে আজকে 25শে ডিসেম্বরে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। তো সকলকে জানাই মেরি ক্রিসমাস, আজকের দিনটা অনেক ভালো করে কাটাও। তো আমারও তো অনেক কিছু প্ল্যান আছে, যেটা তোমরা এই ভিডিওটা পরেই পেয়ে যাবে সেই ভিডিওগুলো। তো কেউ মিস করো না, এই ভিডিওটা পরে কোনো ভিডিও মিস করো না। 25শে ডিসেম্বর খুব মজা করব। তো চলো তোমরা দেখে নাও যে আর কি কি কিনেছি 25শে ডিসেম্বর পরার জন্য। চলো দেখে নাও। ফার্স্টেই দেখা একটা জ্যাকেট। প্রতি বছরই তোমরা দেখো যে আমি একটা না একটা জ্যাকেট কিনি, তো এই বছরও একটা জ্যাকেট কিনেছি এই রকম টাইপের। এটা একটু অন্য রকমের, আর কাপড়ের মেটেরিয়ালটাও একটু অন্য রকমের, এটাও বেশ ভালো। তো এরকম ধরনের ছিল না, সেজন্য এরকম ধরনের নিয়েছি। আমি পুরোটা দেখাচ্ছি আর পাশে একটা ছবিও দিয়ে দেবো যে কেমন লাগবে আর কি পরলে। তো এই মেটেরিয়ালের ছিল না। আর এই দেখো সামনে এরকম একটা রয়েছে ফুল মতো, আর এটার না বোতাম নেই, শুধু সামনে এই একটাই বোতাম আছে। এই দেখো, এই যেখানে যখন আমি পরবো তখন তো দেখতেই পাবে, এখানে শুধু একটা বোতাম আছে, আর কোনো বোতাম নেই। এই দেখো এরকম ঠিক লাগবে এই যে। তো আর কোনো বোতাম নেই, খোলা। আর এই হাতটা হালকা এই জায়গাটা, মানে যে এই জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটা একটু কুচি মতো আছে। আর পেছন দিকে এরকম ডিজাইন, পেছন দিকটা এই যে এরকম আছে আর একটু কাটা। তো জানি না কেমন লাগবে পরলে, ভালো লাগছিল আমার, তাই আমি এটা কিনেছি। পেছন দিকটা এরকম আর সামনের দিকটা এরকম। তো যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ফোনে আর একটু ডিপ টাইপ লাগছে, যাই হোক এটা মেরুন কালারের মধ্যে। আর পাশে তো আমি ছবি দিয়ে দেবো। এটা আমি নিয়েছি মিশো থেকে। আগের বারে দেখেছিলে, আগের বারে শীতে আমি একটা হাইনেক কিনেছিলাম। হাইনেক এখন সবাই কিনছে, মানে trending হয়ে গেছে। যাই হোক, আমি আগের বারে শীতে একটা ব্ল্যাক কালারের হাইনেক কিনেছিলাম, তো এবারে একটা হোয়াইট কালারের হাইনেক কিনেছি। এই হাইনেকটা কিন্তু আমি দোকানে কিনেছি, কারণ অনলাইনে সাদা হাইনেকের আরও বেশি দাম। একই জিনিস একই কোয়ালিটি, কিন্তু সাদাটা বেশি দাম। হাইনেক পুরো কি দেখবে সেমই সাদা যেমন হয়, তো এটা সাদা হাইনেক, এটা ভেতরে পরবো, তার উপর ওই জ্যাকেটটা পরবো। তো এটাই তো ইচ্ছা আছে। এবার দেখা যাক, তোমরা ভিডিওর মধ্যে তো দেখতেই পাবে কেমনভাবে আর কি রেডি হবো 25শে ডিসেম্বর। সেই ভিডিও তো তোমরা এই ভিডিওটা পরেই পেয়ে যাবে। তো চলো এরপর কি কি করি না করি দেখতে থাকো।
অনেকদিন পর চলে এসেছি ছাদে। এই শীতকালে না আর আসতেই ভালো লাগে না, যে মানে বিছানা ছেড়ে উঠতে একটু ইচ্ছা করে না। তোমরাও কি আমার মতো শীতকাতরে অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব পরিমাণে শীতকাতরে, মানে আমার একটু উঠতে ইচ্ছে করে না, মনে হয় ঢাকার তলে আমি শুয়েই থাকি। আর বাড়িতে থাকলে তো আরোই মানে ল্যাদখোর হয়ে যায়, ভালোই লাগে না কিচ্ছু। তো ভাবলাম চলো একবার ছাদে যাওয়া যাক, অনেক দিন ছাদে আসা হয় না, ছাদে ভিডিও করা হয় না অনেক দিন, মানে আমার ব্লগে তোমরা ছাদে অনেক দিনই ভিডিও দেখো না। তো চলো ছাদে একটু থাকি, তারপরে তোমাদেরকেও একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই।
সব পাখিগুলো দেখো এই গাছে, ওই গাছে, ওই ঘরগুলোতে এখন গিয়েছে। আমি দেখো একদম ছাদের উপরে, তিলে ছাদের ওইখানে বসে উঠে গেছি এই পাখিগুলো ভিডিও করার জন্য, কিন্তু আর পাখিগুলো উঠছে না। যাই হোক, আজকে রাতের মেনু কিন্তু দারুণ, কারণ শীতকালে একটু লুচি ঘুগনি আর একটু নলেন গুড়ে মিষ্টি হলে তো জমেই যায়। তো মাকে বলেছি আসার সময় নলেন গুড়ে মিষ্টি আনতে। আমি শীতকালে এখনও অবধি নলেন গুড়ে মিষ্টি খাইনি, আর মিষ্টি তো আমি খুবই প্রেমী মানুষ, মানে মিষ্টি প্রেমী মানুষ। তো মাকে বলেছি অনেকগুলো মিষ্টি আনতে নলেন গুড়ে, দেখা যাক মা যদি পায় তো নিয়ে আসবে। আর তাহলে রাতে একদম জমে যাবে লুচি ঘুগনি আর নলেন গুড়ে মিষ্টি। তোমরাও কারা কারা মানে মিষ্টি লাভার বা লুচি খেতে ভালোবাসো, লুচি ঘুগনি মিষ্টি এগুলো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানো। আমার তো মানে লুচি ফেভারেট, তবে অনেক খেতে পারি এমন নয়, কিন্তু লুচি খুব ফেভারেট। পাখিগুলোর কিচিরমিচির আওয়াজ পাচ্ছ, দেখতে পাচ্ছ কত চেঁচাচ্ছে। এই গাছটার মধ্যেই সব আছে।
দেখতেই পাচ্ছ কত উপরে উঠেছি। এটা আগে আমাদের বাথরুম ছিল এই ঘরটা, তো ওই উপরে উঠেছি। তিলে ছাদ ওই বলা চলে, যাই হোক ওইটা তিলে ছাদ, কিন্তু এটাও যেহেতু ওপরে, তো সেটা সেই ওপরে উঠে গেছি। ভালোই লাগে বেশ, অনেকদিন পর ছাদে এলে না ভালো লাগে। আর এই পাখির চেঁচামেচি আওয়াজ, এই দেখো পুরো ঘুরে ঘুরে দেখছে।
ছাদের ভিউ হচ্ছে এরকম, ছাদ থেকে পুরো দেখা যায় এরকম, শুধু ঘর বাড়ি, গাছপালা খুব কমই দেখতে পাবে। শুধু এইটুকু জায়গা, এই যেখান থেকে এতটা অবধি গাছ আছে। পরে মনে হয় এই বাঁশতলাটাও গাছ মানে ঘর বাড়ি হয়ে যাবে যখন আরও ক বছর পর, তো হয়ে গেলেই ভালো। এখানে যা নোংরা ফেলে, তো এখানে ঘর হয়ে গেলেই ভালো। এবার দেখতে পাচ্ছ চেঁচানির আওয়াজটা দেখো কত পরিমাণে বেড়ে গেল, মানে সন্ধে হতে চললো না তো এখানেই সব পাখির ঝাঁক এক জায়গায় হয়েছে, তো মানে আওয়াজ দেখো শুধু।
এই দেখো চলে এসছে। কি করবি? কিছু নেই, যা, নেই কিছু, যা যা খাগা যা। বিস্কুট খেতে খুব ভালোবাসে।
যে কুকুরটা তোমরা এখন ভিডিওতে দেখলে সেই কুকুরটা এখন আমাদের বাড়িতেই থাকছে, মানে ওই কুয়োতলার কাছে যে একটা হাঁসঘর মতো আছে, তো ওই ঘরের মধ্যে এখন বাচ্চা দিয়ে দিয়েছে। মানে আজ প্রায় এক মাস দেড় মাস ধরে আছে, তো বাচ্চাগুলো এখনও বেরোয়নি, হয়তো চোখ ফোটেনি, যাই হোক। তো মাটা ডেলি, মানে ডেলি বলতে ডেলি সকাল বিকাল সন্ধে রাত, মানে চারবার পাঁচবার আমাদের দরজার কাছে আসবে, ঠকঠক করবে, মানে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে আমরা বিস্কুট দেবো। আর ওর একটা খুবই খারাপ গুণ যে ও বিস্কুট ছাড়া সেরকম কিছু খায় না। রুটি মানে খুব মন হলে যদি খুব খিদে পায় তবেই রুটিটা খায়, তাছাড়া রুটি খায় না। আর ভাত তো খায়ই না, মানে শুধু বিস্কুট, বিস্কুট দাও তাহলে ও খাবে। এবার দেখো সবসময় তো ডেলি, মানে ডেলি 5-6 বার করে বিস্কুট দেওয়া যায়, কিন্তু একটির বেশি হয়তো দেওয়া যায় না, তাই না? এবার সবাই কতই বা দেবে, আমরা দিই, এবার কতজন দেবে তার ঠিক নেই। এবার আমরা দিলেও একটা একটি করে দিই, বিকালে হয়তো একটা দিলাম, সকালে একটা দিলাম, কিন্তু ওইগুলো একটা বিস্কুটে কি পেট ভরে বলো? মানে ওর খুব খারাপ গুণ যে ও ভাত মুড়ি মানে ভাত খায় না কিছু না, ভাত খেলে দেখবে পেট ভর্তি করেও খেতে পারতো, অনেকই দেওয়া যেত, কিন্তু বিস্কুটটা ডেলি এতগুলো করে দেওয়া যায় না। কিন্তু ওর স্বভাব খুবই খারাপ, মানে শুধু বিস্কুটই খায় প্রত্যেক দিন, মানে একদম অভ্যাস দাঁড়িয়ে গেছে ওর যে বিস্কুট নিতে আসবেই। আমার সত্যি কথা বলতে কুকুরকে খুব ভয় লাগে, কিন্তু ও আসে ওইভাবে না, মায়া লেগে গেছে, মানে একটা যে আসে অবলা জীব, সেজন্য দিই, কিন্তু এমনি হাতে দিতে মানে ওইভাবে মুখে ধরিয়ে আমি দিতে পারি না, কোনো দিনই পারি না, তো ওই জন্য আমি ছুঁড়েই দিই। ভাই যখন দেয় তখন ওকে খাইয়েই দেয়, কিন্তু আমি পারি না, আমার খুবই ভয় লাগে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এর পরের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভালোবাসা দিয়ে যাও। আর এর আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে গেছো তো যাও ঝটপট দেখে এসো। ও হই হই করে অরিত্রকে আনতে যাওয়া, তারপর অদৃশ্য হলে কি কি করতাম, তো এইসব জিনিসগুলো অবশ্যই চেক আউট করে নিও। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো এখানেই এন্ড করছি, চলো টাটা।